ভাই ঘুরে যাওয়ার আগে নেন এই যে পালসারে মাথা লাগানো এই ব্যাগটা এই ব্যাগটা পঁচিশ হাজার টাকা ভাইয়া পঁচিশ হাজার ডিজিটাল নাম্বার 28 সাল পেপার ডাবল ডিস্ক ডাবল ডিস্ক ডাবল ডিস্ক পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা ভাই ডাবল ডিস্ক ডাবল ডিস্ক পঁচিশ হাজার টাকা ভাই পঁচিশ হাজার টাকা

মাত্র কত জানেন অর্নেট এক পাঁচ হাজার টাকা এক লাখ পাঁচ লাখ টাকায় এক লাখ আটানব্বই আটানব্বই সাতানব্বই পঁচানব্বই পঁচানব্বই আজকে অর্নেট পঁচানব্বই

সম্রাটবাগ গ্যালারি থেকে এখানে এটা শেখ দাসকে পঞ্চান্ন নদী দিলাম পঞ্চানদীতে

এপ্রিল হাজার টাকা কিন্তু আমরা সব রাতক গ্যালারি অথবা সব ফেসবুক আর তাছাড়া ড্রিম বাইক কিন্তু আমাদের সাথে সর্বদা থাকে তো ড্রিম বাইক ফেসবুক পেজ টা ভালো টি সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের দেখেন কে খ্রিস্টান বানাইছি দেখেন ভাই কয়টা স্ট্যান চারটা মোবাইল নিয়ে ভাই চারটা মোবাইলে কি কি চারটা মোবাইলে কি কি আইডি জানেন একটা হচ্ছে সম্রাট বাইক গ্যালারি আর হচ্ছে সম্রাট ফ্রি বাইক একটা হচ্ছে ফেসবুক পেজ আর একটা হচ্ছে কি ইউটিউব চ্যানেল আর এখানে ভাইয়া তিনটা তিনটার কাজ কি ভাই দুটো একটা ইউটিউব একটা ফেসবুক একটা ভিডিও একটা হচ্ছে ড্রিম বাইক ফেসবুক পেজ একটা হচ্ছে ড্রিম বাইক ইউটিউব চ্যানেল আর একটা হচ্ছে ভিডিও ভিডিও কোনটা এটা আর আমাদের আমাদের চারটা চারটি চলতেছে লাইক অসংখ্য মানুষের মধ্যে ইনশাল্লাহ লাইভ হয় প্রতিনিয়ত কাস্টমার থাকে আলহামদুলিল্লাহ আমরা গতকালকে সর্বোচ্চ সেল হয়েছে এই মাসের ভিতরে আগামী মাসের ভিতরে আমাদের গতকাল চলে গেছে প্রায় কয়টা বাইক জানেন শুক্রিয়া আল্লাহর দরবারে গতকালকে আমাদের সেল হয়েছে চব্বিশটা বাইক আলহামদুলিল্লাহ এই যে একদিনে একদিনে জি এই যে দেখেন এটা কয় তারিখ এগারো সাত দু হাজার এ যে এইখান থেকে শুরু বিক্রি ডিস্কোভার পালসার আর টি পালসার টিভিএস মেট্রো আর টি আর এটা কি চায়নামাই লিটিনা এখানে আছে বেনিলি এস আই আর সবার নাম্বারও দেওয়া আছে আলহামদুলিল্লাহ আমাদের প্রায় একদিনে যেগুলো সব বিক্রি সব বিক্রি আছে বিক্রি বিক্রির লেখা আছে দেখেন সবগুলা বিক্রি বিক্রি লেখা আর এগুলো হচ্ছে কিনা আর কি এখানে কিনা কিনা আছে ক্রয় ক্রয় লেখা বাট এই পাঁচটা বিক্রি আর এই পাঁচটা এইখানে এসে থামছে আমি গুনে গুনে দেখি একটা এই যে এক ডিস্কোভার দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলোশত আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেশ আর এখানে একটা চব্বিশ মোট কয়টা বাইক চলেছে চব্বিশ চব্বিশটা তো সুক্রিয়া আল্লাহ দরবারে চব্বিশটা বাইক কিন্তু একদিনের পরিশ্রমে সেল হয় না এবং খুব অল্প দাম না দেওয়া সেল সেল আপনাদের দোয়া ভালোবাসায় প্রতিদিনের পরিশ্রমে সারাদিন তো পরেই আসি ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমরা সবচেয়ে সীমিত লাভ এমনও হয় আমরা চেষ্টা করি কোনো মতো লাভ হলো আমরা বাইক দিয়ে দিতে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আরেকটা পরিশেষে একটা কথা আছে কথাগুলো হচ্ছে এই কথাগুলো আসলে বিদু শুরুতে বললে ভালো হয় যেমন আপনারা যারা কোরিয়ান সার্ভিস নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে পার নিতে কিন্তু না নেওয়ার জন্য অনুরোধ করছি কারণ কোরিয়ান সার্ভিসে আমরা পাঠানোর সময় যত্ন সহকারে পাঠাই কিন্তু লেবাররা মাথায় ধরে ওঠায় মাঠঘাটে ধরে ওঠায় ওনারা তো বুঝে না এখানে না উঠাই দিলাম ওটার নামবে ঢাকা ঢাকা থেকে আবার আরেক লেবার যে যাবে কোথায় আপনার ঠিকানা তো যার কারণে গাড়ি ভেঙে যায় তাছাড়া কোরিয়ান সার্ভিসে কিন্তু আপনার বাইকটা একা নেবে না এটার সাথে আর বিভিন্ন বস্তাবস্তি বিভিন্ন মাল নেবে এই জন্য সযত্নে নেওয়া হয় না আর যারা ভাবেন যে সম্রাট বাইক গ্যালারির সব বাইক মানে কি ভালো তাদের খেলতে বলতে চাই না সব বাইক গ্যালারি ভালো সব বাইক ভালো না আবার যারা ভাবেন সম্রাট বাইক গ্যালারি সব বাইক খারাপ তাদের ক্ষেত্রে বলতে চাই সম্রাট বাইক গ্যালারি সব বাইক জট না ভাই বাইক এক একটা এক এক কন্ডিশনে এক একটা এক এক জনের সবগুলা বাইক এক জনের না কোনটা কিনি রই মিত্র কোনটা কিনি করি মিত্র ভাই এক একটা এক এক রকমের কিন্তু আমরা বানাই না এই বাইকগুলো আপনাদের কাছ থেকে কিনে বিক্রি করি সুতরাং নেওয়ার আগে দেখে যাচাই বাঁচা করুন এই আপনাদের যে বাইক করি তাই নেওয়ার আগে দেখে শুনে চালিয়ে নেবেন একটা বাইক দিয়ে সব যাচাই করা যাবেন একটা ভালো হলে যে সব বাইক ভালো তা না একটা খারাপ হলে যে সব বাইক খারাপ তাও না তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন লোকেশন আরেকবার বলে দিই নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড মাদুদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা বাড়া নিবে ঝালপটি মসজিদ মিট হারে গুলিস্তান থেকে এসে থাকলে মেঘালয় বাস বিআটিসি বাস অথবা যাতায়াত বাস স্ট্যান্ড কুরিল বিশ্বর থেকে আসলে মেঘালয় বাসে কুরিল বিশ্বর থেকে হচ্ছে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড আর যদি আপনারা গাজীপুর থেকে আসেন পাঁচগণ হয় মাদুদী বাস স্ট্যান্ড সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড আর যারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসবেন কাজপুর নেমে মাধবদী বাস স্ট্যান্ড সহজে আসতে পারবেন অথবা বিষ্ণুন্দী ফেরি গার্ড দিয়েও আসতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিনোদিক আল্লাহ হাফিজ